P S G dressing রুমে ফুটবলারদের সম্পর্কের উন্নতি ঘটেছে। সম্প্রতি সময়ে মাঠের ফুটবল এবং ড্রেসিং রুমে ফুটবলারদের মাঝে যে সম্পর্ক দেখা যায় তাতে নিঃসন্দেহে স্বস্তি পাওয়ার কথা টিম ম্যানেজমেন্টের। নেইমার জুনিয়র, লিওনেল মেসি ও কিলিয়ান এমবাপ্পের মাঝে তিক্ত সম্পর্কের খবরে কদিন আগে ফরাসি মিডিয়া সরগরম ছিল। তবে গত কয়েক ম্যাচ ধরে আক্রমণ ভাগের সেরা তিন তারকার মাঝে দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা যাচ্ছে। ইনজুরির কারণে মাঠের বাহিরে আছেন নেইমার জুনিয়র। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে ছাড়া আগামী ম্যাচগুলো খেলতে হবে পিএসজির। লিগ ওয়ানের আগামী ম্যাচকে সামনে রেখে আজ মাঠে নেমেছে প্যারিসিয়ান। পিএসজি ট্রেনিং সেশনে নেইমার জুনিয়র না থাকলেও ছিলেন লিওনেল মেসি ও কিলিয়ান এমবাপ্পে। মেসি এমবাপ্পের একটি ছবি ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে আর্জেন্টাইন ফরওয়ার্ডের সঙ্গে পায়ের প্রতিযোগিতায় না পেরে মাঠে শুয়ে বল হাত দিয়ে ধরার চেষ্টা করছেন কিলিয়ান এমবাপ্পে। মেসিকে মেসিকে আটকানোর প্রচেষ্টা ফরাসি তারকার। লিওনেল মেসির সঙ্গে এমন ছবি কিলিয়ান এমবাপ্পে আপলোড করেছে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম স্টোরিতে হাসির ইমোজি দিয়ে লিওনেল মেসিকে মেনশন করে এই ছবি আপলোড করেছেন ফরাসি তারকা।